হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা চাইলে কিন্তু দারাজ থেকে আপনিও লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না। ইনভেস্ট ছাড়া কিন্তু আপনিও দারাজের মাধ্যমে ইনকাম করতে পারবেন। কথাটি আপনার কাছে নতুন মনে হলেও আজকে আমি এমন একটি টিপস আপনাদেরকে দেখিয়ে দিব যে দারাজ থেকেও আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো let's go, চলুন শুরু করা যাক কিভাবে আপনি দারাজ থেকে ইনকাম করবেন। তো প্রথমে দারাজ থেকে ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই দারাজ অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো দারাজ অ্যাপ্লিকেশনটি আপনি ফ্রিতেই প্লে স্টোরে পেয়ে যাবেন। তো যারা আসলে বিগ একদম নতুন তারা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি এভাবে যে দারাজ লিখবেন, লেখার পরে দেখেন দারাজ ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন দারাজ অ্যাপটি চলে আসবে। তারপরে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার ইনস্টল করা আছে অলরেডি, আমি আর ইনস্টল করা লাগতেছে না। তো ইনস্টল করার পরে আপনাকে যা করতে হবে, এখানে ফার্স্ট অফ অল অবশ্যই আপনাকে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট করতে হবে। তো আপনি কি করবেন, আপনি ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অ্যাপ্লিকেশনটিতে চলে আসবে এবং আপনি কিন্তু খুব সহজেই অ্যাকাউন্টটি করতে পারবেন। নাম্বার দিয়েও করতে পারবেন অথবা আপনি ইমেল দিয়েও করতে পারবেন। তো দেখেন দারাজ থেকে আপনি কয়েন আর্ন কিভাবে করবেন, এই যে এখানে কয়েন অপশন দেখতে পারতেছেন, এই কয়েনে যখন আপনি ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু অপশন চলে আসবে। এখান থেকে দেখেন আপনি কিন্তু অনেকভাবেই কিন্তু দারাজ থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো প্রতিটি মাধ্যমে আমি দেখিয়ে দেব এবং পণ্য সেল করেও আপনি এইখান থেকে ইনকাম করবেন। আপনি পণ্য যে দারাজ থেকে যে আমরা পণ্য ক্রয় করি, আমরা যে ক্রয় করি, আমরা কিন্তু কোনো দেখেন এই যে আমি এখান থেকে কয়েন আর্নিং করলাম। দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু এখানে দেখতে পারতেছেন যে 43 46 টাকা কিন্তু আছে এখন আমার অ্যাকাউন্টে, কিন্তু 46 টাকা আমি এখানে ফ্রিতে আর্নিং করছি। এবং পণ্য সেল করেও আমি কিভাবে আর্নিং করব সে প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আগে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট দেখেন এই যে পণ্যগুলো আছে এগুলা কিন্তু আমরা যদি সবগুলাই সেল করি বা কিনি আমরা কিন্তু টাকা পাবো না। কিন্তু যদি আমি এই দারাজ থেকে যদি অ্যাকাউন্ট করি, একটা ভেরিফাইড অ্যাকাউন্ট করি, করার পরে কিন্তু আমরা যদি পণ্যগুলো সেল করি তাহলে কিন্তু চলে আসবো, ইনকাম পাবো। তো আমরা কিভাবে সেল করব, তো দেখুন এইখানে একটু চলে যাবেন। দেখেন এই যে এখানে অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, এই আপনি কি করবেন, এই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ওকে, অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে তো অ্যাকাউন্টটা অলরেডি আমি করা আছে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন একটু করে যাবে, দেখেন এই যে একটি অপশন দেখতে পারতেছেন ডলারের চিহ্নের মতো, হ্যাঁ দেখেন এইখানে লেখা আছে হলো ইনফ্লুয়েন্সার হাব। তো এইখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে অ্যাকাউন্ট স্টেপ বাই স্টেপ চলে আসবে, তখন আপনি অ্যাকাউন্টটা করে নেবেন। অ্যাকাউন্টটা আমি অলরেডি করে ফেলছি। তো দেখেন এখানে মাই আর্নিং লেখা আসতেছে, তারপরে এস্টিমেট আর্নিং। তো এখন যদি আমি এখানে নিচের দিকে একটু আসি, দেখেন এই যে আমাদের যে পণ্যগুলো আসছে, দেখেন এখানে দেখেন এই পণ্যগুলো যা আসছে, দেখেন এইখানে সাপোজ এই যে এই জুতাটা দেখতে পারতেছেন, এই জুতাটা দেখতে পারতেছেন, এই যে কমিশন, দেখেন এখন কিন্তু প্রতিটি পণ্যের ইয়াতে কিন্তু কমিশন আছে। দেখেন আপনি যদি এই পণ্যটা যদি সেল করেন, এই পণ্যটা যদি সেল করেন সেই ক্ষেত্রে আপনি 311 টাকা যখন এই পণ্যটা সেল করবেন তখন কিন্তু আপনাকে দারাজ 311 টাকার মধ্যে 10% কমিশন দিবে। তো আমরা যদি একটু 10% যদি ক্যালকুলেট করে হিসাব করতে যাই, তো আমরা চলে যাব ক্যালকুলেটরে। ক্যালকুলেটরে এখানে আমরা কারেন্সিতে যাব। কারেন্সিতে যাওয়ার পরে এখানে আমরা 10% আচ্ছা না এটাতে না, আমরা পার্সেন্টেজ ডিসকাউন্টে যাব। ডিসকাউন্টে যাব, এখানে দেখেন 300 কত দেখলাম, 311 টাকা, 311 টাকা। কিন্তু এই পণ্যটি যদি আমরা এখানে 10% যদি সেল করি সেক্ষেত্রে দাম আসতেছে কত, আপনার হচ্ছে 269 টাকা, ধরুন 280 টাকায় ধরলাম আমি 280 টাকা। তো 280 টাকা, তো আমি এখান থেকে যদি 280 টাকা দেখতে পারতেছেন, তো 280 মাইনাস 311 যদি আমি এখান থেকে এখন এই করি 311 মাইনাস 280 টাকা, তো আমি কত পাইলাম 31 টাকা। তো এখানে কিন্তু আমি পণ্য সেল করে আমি কত পাইলাম 31 টাকা। তারপরে এখানে দেখেন আরো হাজার হাজার পণ্য আছে, দেখেন এই যে 256 টাকা, এখানে এটা 10%, তারপরে এটা 5%, 497 টাকা। এটা যদি আমরা সেল করি সেক্ষেত্রে আমরা পাবো কত, 5%। 5% এটা সেল করলে আমরা পাবো হচ্ছে হলো 5%, 500 টাকায় 5%। তো আমরা যদি 500 টাকায় যদি 5% যদি হিসাব করি, তো মেবি যদি আমরা 500 টাকায় যদি 5% হিসাব করি, তো এখানে 5%, এখানে আমি 5 দিলাম, তো 475 টাকা। তো 475 টাকা এখানে কিন্তু আমি দেখেন 475 টাকার আমি 475 টাকা আসতেছে, কারণ আমি 500 টাকা সেল করলে এখানে পাবো হচ্ছে হলো কত, 25 টাকা। তো যাই হোক, আপনারা দেখেন 10% আছে, 5% আছে, 3% আছে, এরকম পণ্য আপনারা দেখে দেখে যদি সেল করেন, তো আপনি কিভাবে সেল করবেন পণ্যটা, কিভাবে সেল করবেন মেবি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরেন যে আপনি এই পণ্যটা সেল করবেন, ধরেন আপনি এই পণ্যটা আপনি মার্কেট প্লেসে সেল করবেন। তো সেল করার জন্য আপনি ফার্স্ট অফ অল কি করবেন, এই পণ্যগুলোর ছবি আপনি নেবেন, ছবিগুলো এখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন বা স্ক্রিনশট দিয়ে যেভাবে হোক আপনি ছবিগুলো কালেক্ট করবেন। এই তিনটা কালারের ছবি আপনি এখান থেকে কালেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে আপনি এখানে তাদের দেখেন এই যে রিভিউ গুলো আছে, তো যাই হোক এগুলো আপনার দেখার দরকার নেই।
তো আপনি তারপরে এইখান থেকে সাইজ, ডেসক্রিপশন এগুলো আপনি আর কি কপি করলেন, কপি করে আপনি নিলেন, না নিলে হবে। তো আপনার মন মতো আর কি affiliate marketing করতে আপনি Digital marketing যাকে বলে, যে আপনি Digital marketing বলেন, affiliate marketing বলেন, আপনি ছবিগুলো নিলেন, নেওয়ার পরে আপনি এইখান থেকে সব ডিটেলস নিলেন, নেওয়ার পরে আপনি এটা কি করলেন, ধরেন যে আপনি এই পণ্যটার লিঙ্কটা কপি করলেন। ওকে, লিঙ্কটা কপি করার পরে লিঙ্কটা যখন আপনি কপি করবেন, কপি করার পরে আপনি চলে যাবেন কোথায়, আপনি এখন কিসের মাধ্যমে মার্কেটিংটা করবেন। তো আপনি মার্কেটিংটা করবেন হচ্ছে হলো আপনার ফেসবুকের মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে করবেন। আপনি কোথায় যাবেন, ফেসবুক পেজে চলে যাবেন, আপনার ফেসবুক পেজটাতে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি কর্নারে ক্লিক করে দিলেন, এখানে কর্নারে ক্লিক করে দিলেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন পোস্ট লেখা আছে, আপনি পোস্টে ক্লিক করে দিলেন। পোস্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে ফটোগুলো আপলোড করলেন, তারপর এখানে লিখে দিলেন, বিস্তারিত লিখে দিলেন এই পণ্যটা সেল করলে বা অফার আছে, এইসব আর কি দিয়ে আপনি পণ্যটা দিয়ে দিলেন। এখানে দিয়ে দেওয়ার পরে আপনি পোস্ট করে দিলেন। পোস্ট করে দেওয়ার পরে এই ছবিটা দেখে বা পণ্যটা দেখে যার যার ভালো লাগলো সে কি করলো, আপনার লিঙ্কে ক্লিক করলো।
আছেন এই দুইজন মানুষ হচ্ছে।
ক্লিক করার পরে আপনার লিঙ্কে ক্লিক করে যখন লিঙ্কটাতে ক্লিক করবে, ক্লিক করে দারাজে চলে যাবে। চলে যাওয়ার পরে ওই পণ্যটি যখন অর্ডার করবে, অর্ডার নয় ক্লিক করে যখন ডেলিভারি ম্যান তাকে ডেলিভারি পৌঁছে দিবে, তার কাছে পৌঁছে দেওয়ার পরে কিন্তু আপনার যখন ডেলিভারি ম্যান সাকসেস করবে যে পণ্যটি তারা পাইছে, পাওয়ার পরে যখন এটা অ্যাপ্রুভ করে দিবে পণ্যটি, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে 10% কমিশন চলে আসবে। তখন কিন্তু আপনি 31 টাকা বা 311 টাকা সেল করছেন, 311 টাকা সেল করছেন, তার মধ্যে কিন্তু আপনি 31 টাকা পেয়ে গেলেন। ওকে, 311 টাকা সেল করে আপনি 31 টাকা পেয়ে গেলেন। তো এইভাবে যদি আপনি প্রতিদিন যদি মন করেন যে 10টা পণ্য সেল করেন, 10 গুণন 31, তাহলে কত আপনি 310 টাকা, কোনো প্রকার ইনভেস্ট করতে হলো না। তো প্রতিদিন যদি 10টা পণ্য আপনি সেল করতে পারেন 310 টাকা, তো আপনি যদি 310 ইন্টু 30 দেন তাহলে কিন্তু মাসে 9300 টাকা। আপনি কোনো ইনভেস্ট করতে হলো না বা কোনো পরিশ্রম করতে হলো না। আর যদি আপনি প্রতিদিন 20টা পণ্য সেল করতে পারেন তাহলে দেখেন 620 টাকা, তাহলে 620 ইন্টু 30, তো আপনি মাসে 18,000 টাকা। আর যদি আপনি 50টা পণ্য যদি সেল করতে পারেন তাহলে দেখেন 1500 ইন্টু 30, তো দেখেন মাসে 45,000 টাকা। তো ইজি ভাবে আসলে আপনারা ইনকাম করতে যারা চাচ্ছেন সহজ ইনকামে একদম কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই কিন্তু আপনি ইনকাম গুলা করতে পারতেছেন।
তো তারপরে আপনাকে পেমেন্ট আপডেটগুলো কিভাবে পাবো, তো পেমেন্ট আপনি এখান থেকে একদম ইজি ভাবে আপনি অটো পেয়ে যাবেন। দেখেন এই যে এখানে আপডেট your bank details, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে ব্যাংক অ্যাকাউন্টগুলো আপনি এখানে দিয়ে দিবেন, এই যে সবকিছু, phone number, currency, sorry country, কোন কান্ট্রি, তারপর হলো অ্যাড্রেস, এই যে তারপরে ব্যাংক ইনফরমেশন, তারপরে আপনার ব্যাংকের যে সিলেক্ট, দেখেন এই যে আপনি কোন ব্যাংকে নেবেন এখানে সিলেক্ট করে দিলেন, এই যে bank account, e wallet, bank account, bank account নাম্বারটা দিয়ে দিলেন, তারপরে অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের অ্যাড্রেস, এগুলো আর কি সবকিছু দেওয়ার পরে আপনি সেভে ক্লিক করে দিলেন। সেভে ক্লিক করে দিলেন, দেওয়ার পরে কিন্তু আপনি দেখেন এই যে কোনো প্রকার এই যে ট্যাক্স ইনফরমেশন, ট্যাক্স ইনফরমেশনে যদি আপনি ক্লিক করে দেন এখানে নো, ঠিক আছে। তো আপনাকে কোনো প্রকার ভ্যাট বা কিছু দিতে হবে না, একদম সম্পূর্ণ তাদের আওতায়। তো আশা করি যারা এখান থেকে ইনকাম করতেছেন অবশ্যই ইনকাম করতে পারেন, কারণ এখানে দারাজ আপনাদের সাথে কোনো সময় প্রতারণা করবে না, কারণ যেটা একটা যেহেতু এটি একটি বড় মার্কেট প্লেস বাংলাদেশের মধ্যে, এটি কিন্তু একটি বড় মার্কেট প্লেস অ্যাপ। তো এইখান থেকে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। দেখেন এই যে আর্নিং, আর্নিং এ যদি আপনি ক্লিক করে দেন, দেখেন আমার কিন্তু এখানে আর্নিং কোনো কারণে আমি কিন্তু এখনো কোনো পণ্য সেল করি নাই, ঠিক আছে। তো এইখানে আপনি যত আর্নিং করবেন সেই আর্নিংটা কিন্তু আপনাকে এখানে দেখাবে, এবং প্রতি মাসে মাসে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা কিন্তু অটোমেটিকলি পেয়ে যাবেন। যাই পেমেন্ট পান অটোমেটিকলি কিন্তু ব্যাংকে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। ওকে, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। তো অবশ্যই মনোযোগ সহকারে যারা আসলে কাজ করতে চান, যারা চান যে না আসলে অনলাইন থেকে টাকা ইনকাম করব, তারা অবশ্যই আপনারা এইখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, একদম ইজি ভাবে ইনকাম করতে পারবেন।